নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা একটি মজার গল্পের সঙ্গে থাকব। বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা গল্প তীর্থ ফেরত। শুনতে থাকুন। অন্নদা পিসি তীর্থ করিয়া ফিরিলেন। উঠিয়াছিলেন শিয়ালদহে। কথা ছিল কামাখ্যা, প্রয়াগ, পুষ্কর, দ্বারকাধাম, সেতুবন্ধ, রামেশ্বর, জগন্নাথ, আর এর মধ্যে ছোট বড় যে যে তীর্থ পড়ে সব সারিয়া মাস চারেক পরে ফিরিবেন। আজ মাত্র তেরো দিনে কামাখ্যা, কাশী, গয়া আর বৈদ্যনাথ ধাম হইয়া বাড়ি ফিরিয়াছেন। এই রকম যে হইবেই জানা কথা, কেহ বিস্মিত হইল না। পিসি যে তেরোটা দিন গ্রাম ছাড়িয়া বাহিরে থাকিতে পারিয়াছিলেন, সেইটেই বরং পরম বিস্ময়কর ঘটনা। বাড়িতে পৌঁছিবার বোধ হয় আধ ঘণ্টা টাকের মধ্যেই গঙ্গা স্নানের খাটো কাপড়টা পরিতে দেখিয়া বড়বধূ বলিল, সমস্ত রাত জেগে গাড়ির ঝাঁকানিতে ক্লান্ত হয়ে রয়েছ মা, আজ না হয় বাড়িতেই তোলা জলে নিয়ে নাও না, এতটা পথ আবার হাঁটা। পিসি অল্প হাসিয়া বলিলেন, কতটুকুই বা, দিয়ে আসি দুটো ডুব। পাড়ায় এদের সব খবর কি? শাশুড়ির অলক্ষিতে বড় বউ আর সেজ বউ একটু ঠোঁট টিপিয়া মুখ চাওয়াচাই করিল। নূতন নাত বউ সরজু দিদি শাশুড়ির তীর্থ প্রত্যাগমন উপলক্ষ করিয়া এই প্রথম আসিয়াছে। বলিল, সবাই তো বেশ ভালোই আছে না কাকিমা? দেখুন হাসিদের সঙ্গে ঘোষালদের যে ঝগড়াটা ছিল সেটাও মিটমাট হয়ে গেছে। দেখুন হাসির সাধে ওরা সবাই খেতে এসেছিল। না বাপু, ঝগড়া আমি একেবারে দেখতে পারি না, কেমন যেন। পিসি হঠাৎ যেন অতিমাত্র চঞ্চল হইয়া উঠিলেন, বলিলেন, ও মা, ঝগড়া নাকি আবার কারুর ভালো লাগে? নে, শিগগির আমার কমণ্ডলটা কোথায় আছে দে দিকিন, রোদ চরচর করে বেড়ে যাচ্ছে। ওরা নিজেই মিটিয়ে নিলে ঝগড়াটা না? সেজ বউ বলিল, না, রতন ঠাকুরজি ওপর পড়া হয়ে মিটিয়ে দিলে। অন্নদা পিসি বলিলেন, ভালো করেছে, মুখে আগুন, এইটুকু পাড়া, তাতে আবার ঘর ঘর ঝগড়া। কটা দিন বাইরে ছিলাম, কি তৃপ্তিতে যে কেটেছে। ফিরতে কি মন সরছিল, কেবলই মনে হচ্ছিল গাঁয়ে গিয়ে আবার সেই, এর সঙ্গে ওর মুখ দেখা দেখি নেই, এ ওর বাপান্ত না করে জলস্পর্শ করে না, ওদের দু বাড়ির মাঝখানে দেয়াল উঠেছে। দে না রে কমণ্ডলুটা, আর মালা গাছটাও দিস. তুমি দেখো তো একবার বড় বৌমা। নাতবউ একটু আবদার করিল, আমায়ও নিয়ে চলো না ঠাকুমা। হুম, তুই কাল যাস তখন, কোনে বউ পা টিপে টিপে চলবি, আমি খপ করে দুটো ডুব দিয়ে আসি।
পিসি চলিয়া গেলে আবার দুই বউয়ে মুখ চাওয়াচাই করিল। সেজ বউ ঠোঁট উল্টাইয়া বলিল, উনি আবার তীর্থ করবেন, গেছি আর কি। রেলের ওপারে গঙ্গা। চরকি ঘুরাইয়া রেল পার হইয়া প্রথমেই চাটুজ্যেদের বাড়ি। সদর দরজাটা পার হইলে বাইরের উঠানটা পড়ে। ঝি হারানের মা গরুর জন্য বটিতে বিচুলি কাটিতেছিল। দেখিয়া কাজ থামাইয়া প্রশ্ন করিল, ও মা, পিসি যে গো, এই শুনলাম মাস্টারে আসবেনি, দাঁড়াও একটু পাদক জল নি, তীর্থি করে এলে। কি কি তীর্থি হলো পিসি? মুখে আগুন, আমার আবার তীর্থি? মন পড়ে থাকে তোদের কাছে, এক দণ্ড যে মনস্থির করে। তোর হারানে কেমন আছে? জ্বর দেখে গিয়েছিলুম। সদর উঠোনের ওদিকে অন্দর বাড়ি। রান্নাঘরের জানালা দিয়া সরজুর দেখন হাসি বলিল, ও না পিসি যে গো। নানাবিধ প্রশ্নমুখর তিন চারিটি কৌতুকদীপ্ত মুখ হাসিয়া জানলায় জড়ো হইল। আসছি আসছি, কেমন আছিস সব? বলিয়া অন্নদা পিসি অন্দর বাড়ির দরজা দিয়া ভিতরে প্রবেশ করিলেন। সরজুর দেখন হাসির মা ভাড়ার ঘর হইতে বাহির হইয়া আসিল। সমবয়সী, পাড়ার বউ, সেই সম্পর্কে ভাজ। বেসনের হাতটা ঝাড়িতে ঝাড়িতে বলিল, ফলল তো আমার কথা? মরণ, তুমি আবার তীর্থি করবে। তোর পিসিকে একটা আসন দে না রে রেনু। অন্নদা পিসি বলিলেন, না আর বসবো না বউ, তাড়াতাড়ি দুটো ডুব দিয়ে আসি। সত্যি একা একা মন টিকল না, থাকতিস তুই সঙ্গে, আরো গোটা কতক তীর্থ সারতাম, কিন্তু কথা চাপা দিলে শুনবো না তো। ঘটা করে সার দিলি মেয়ে, শত্রু মিত্র পাত পেরে গেল শুধু। পিসি হঠাৎ থামিয়া গেলেন। ছেলে মেয়েরা জড়ো হইয়াছিল। বলিলেন, সর্দি তোরা, ছেলে মানুষেরা সব কথা শোনে না। উহারা সরিয়া গেলে গলাটা খাটো করিয়া বলিলেন, হুম, উপযুক্ত হয়েছে। আমি যাবার সময়ই বৌমাকে বলে গেছিলাম, দেখো রেণুর শ্রাদ্ধে কালো বউ যদি ঘোষাল গিন্নিকে দিয়ে না পাত পাতায় তো আমার নামে কুকুর পুষো। ও তেমন শেয়ানা মেয়ে নয়। বললে পেত্তয় যাবি না বউ, যখন তোর অমনটা হলো আমি ঘোষাল গিন্নি শুধু পায়ে ধরতে বাকি রেখেছিলাম। বলি, একটা শোকের সময় অতি বড় শত্রুতেও একবার এসে পাশে দাঁড়ায়। তা থাক, সেসব কথা শুনলে আবার ওই যে বললাম উপযুক্ত হয়েছে, থোঁতা মুখ ভোঁতা করে দিয়েছিস বউ। আমার শুধু আফসোস রইল গোমড়ামুখীকে নিজের চোখে বড় বড় মাছের গেরাস তুলতে দেখলাম না। ভালো কথা, গেরাসের কথায় মনে পড়ে গেল, খাওয়ানোর ব্যবস্থা নাকি দুরকম হয়েছিল বউ। চাটুজ্জে গৃহিণী শিহরিয়া উঠিয়া বলিলেন, সে কি ঠাকুরজি, চমকো না, চমকাবার এখনো ঢের বাকি আছে। শুধু খাওয়াবার দুরকম ব্যবস্থা নয়, পরিবেশনেও মুখ দেখা দেখি হয়েছিল। চাটুজ্জে গৃহিণী ভীতভাবে প্রশ্ন করিলেন, কে বললে এই কথা ঠাকুরজি? কে বললে? বউকে এখন সে কথা বলো। কে দরদ দেখিয়ে ভাব করাতে? থাক বাপু, কথাটা শুনলাম এসে, তাই ভাবলাম বউকে একবার বলে যাই। আপন ভোলা সাদা সিধে মনীষী দুনিয়াটাকে নিজের মতো করে দেখে, কিন্তু ব্যগ্রতা করি বউ, আমার নাম করিসনি কারুর কাছে, সাথেও থাকি না পাঁচেও থাকি না। নেহাত শুনলাম কথাগুলো, গায়ে লাগলো, তাই হঠাৎ কণ্ঠস্বর তুলিয়া সহজভাবে বলিলেন, তাহলে তুই যাবি না তো এখন? ভাবলাম যাই, বউকে ডেকে নি। তা যা ভাঁড়ার নিয়ে পড়েছিস, ভাঁড়ার ভাঁড়ার করেই মরবি তুই। যাই, সমস্ত রাত জাগা, শরীরটা যেন আর বইছে না। চাটুজ্জে বাড়ি থেকে যখন বাহির হইলেন, পিসির মুখের ভাবটা বেশ প্রসন্ন। দুইটি শিশু বাহিরে কলহের উপক্রম করিতেছিল, মাঝখানে দাঁড়াইয়া মিষ্টি কথায় দুইজনকে ঠান্ডা করিলেন। বলিলেন, ঝগড়া মারামারি কি করতে আছে বাপ, ছি, লক্ষ্মী ছেড়ে যান। কাশী থেকে কাঠের পুতুল এনেছি, নিয়ে এসো আমার কাছ থেকে, ঝগড়া করে না। চাটুজ্জে বাড়ি ছাড়াইয়া রাস্তাটা বাঁয়ে ঘুরিয়াছে, তাহার পরেই একটা ফ্যাকড়া চৌধুরী পাড়ায় প্রবেশ করিয়াছে। সেটা গঙ্গায় যাওয়ার পথ নয়, অনেক ঘুরিয়া স্টেশনের দিকে চলিয়া গিয়াছে। গঙ্গায় যাইবার পথ না হইলেও অন্নদা পিসি পিছনে একবার চাহিয়া লইয়া এই গলিটাতেই প্রবেশ করিলেন। একটু গিয়াই ঘোষালদের বাড়ি। ঘোষালগিন্নি একগোছা পুজোর বাসন আর খানিকটা তেঁতুল লইয়া ঘাটে যাইতেছিলেন। পিসিকে দেখিয়া দাঁড়াইয়া পড়িয়া বলিলেন, ঠাকুরজি যে গো, আজ সকালে বুঝি মিটল তীর্থের স্বাদ? অল্পেই হাসা রোগ আছে, নথের ঘেরার মধ্যে মুখটি হাসিতে ভরিয়া উঠিল। পিসি অত্যন্ত বিস্মিত হইয়া প্রশ্ন করিলেন, তুই ঘাটে যাচ্ছিস কি লো বউ? তোর তো বিছানায় পড়ে থাকবার কথা। ঘোষাল গিন্নি সশব্দে হাস্য করিয়া বলিলেন, মরণ, বিছানায় পড়ে থাকতে গেলাম কেন? তুমি তীর্থি ঘোরো লম্বা লম্বা পা ফেলে, আর ঘোষাল বউ বিছানায় পচুক। পিসি যেন ভেবাচাকা লাগিয়া গিয়া ওপর দিকে চাহিয়া কি চিন্তা করিলেন একটু, তাহার পর আত্মস্থভাবেই ধীরে ধীরে প্রশ্ন করিলেন, তাহলে কি ঠাট্টা করলে? তাই হবে নিশ্চয়, আমারই বোঝবার ভুল হয়েছে। ঘোষাল গিন্নি হাসিতে হাসিতেই বলিলেন, দেখো ঢং, এলেন আর আরম্ভ হলো। হ্যাঁ গা, শয্যা ধরা হয়েছে বলে কে ঢং করলে? জলজ্যান্ত মানুষ দুবেলা দেখছে লোকে। তা বসবে না একটু, দাঁড়িয়ে থাকবে? একদিন পরে তিথি করে ফিরলে। না, বসবো না বউ, সমস্ত রাত জাগা, শরীর ভাজা ভাজা হয়ে রয়েছে, রোদ্দুরও বেড়ে উঠছে চরচর করে, তাড়াতাড়ি দুটো ডুব দিয়ে আসি। কিন্তু বলে হারি ঠাট্টা মা, খুঁড়ে খুঁড়ে নমস্কার সবাইকে। ঠাট্টা শুনলে পেটের ভিতর হাত পা সিঁধিয়ে যায় ভয়ে। আমি ভাবছি কখন গিয়ে বউয়ের হাসি হাসি মুখখানা দেখব, আর কি আতে ঘা দিয়ে ঠাট্টা বাপু। ঘোষাল গিন্নির হাসি হাসি মুখটা নিষ্প্রভ হইয়া উঠিল একটু। উৎকণ্ঠিতভাবে প্রশ্ন করিলেন, হাতে ঘা দিয়ে কি ঠাকুরজি? থাক সে কথা বউ, ছেলেপুলেগুলো আছে কেমন বল দেখিন? পান্তিটার অসুখ দেখে গেছিলাম, সে সেরে উঠেছে। হাতের বাসনগুলো পাশে শানের বেঞ্চির ওপর রাখিয়া ঘোষাল গিন্নি একটু জিদের সহিত বলিলেন, না তুমি নুকুচ্চ ঠাকুরছি, বলতেই হবে। আমি জানি উঠেছে একটা কথা। অন্নদা পিসি গলাটা খাটো করিয়া বলিলেন, কে বলেছে আমি নাম করতে পারবো না বউ? যিনি দরদ দেখিয়ে তোমাদের মধ্যে ভাব করাতে গেছিলেন, রাস্তায় দেখা হলো, অপরাধের মধ্যে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গা রতন? পিসি যেন নিজেকে সম্বরণ করিয়া হঠাৎ থামিয়া গেলেন। আত্মধিক্কারের সহিত বলিলেন, দেখলে ভীমরতি, বলবো না বলবো না, আপনি মুখ দিয়ে বেরিয়ে গেল নামটা। বলে ধম্মের কল বাতাসে নড়ে। জিজ্ঞেস করলাম, রতন, ঘোষাল গিন্নি আছে কেমন বলতে পারিস? ঘোষাল গিন্নি তোমার কুপোকাত হয়েছেন, চারটে ভোজ বাদ গেছিল, আর লোভ সামলাতে পারেন কি? রেণুর সাধে তাড়াতাড়ি ভাব করে নিয়ে চারটে ভোজের খাওয়া একসঙ্গে খেয়ে। ঘোষাল গিন্নির মুখটা একেবারে পাঁশুটে হইয়া গেল, যেন অন্তরে অন্তরে শিহরিয়া উঠিয়া প্রশ্ন করিলেন, রতন এই কথা বললে ঠাকুরজি? রতন? পিসি বলিলেন, তুই মানুষ চিনিস না বউ, সেই জন্যেই তো তোর কথা ভেবে মরি। তিথি করতে থাকি আর যাই করতে থাকি, মনে হয় আপন ভোলা মানুষ, বউটা কার না কার কাছে বোধ হয় অপদস্থ হচ্ছে।
ঘোষাল গিন্নির পাঁশুটে মুখটায় আবার রং ফিরিয়া আসিতে লাগিল, কান দুইটা রাঙা হইয়া উঠিল। শুধু প্রশ্ন করিলেন, রতন ওই কথা বললে? পিসি গলাটা একেবারে চাপিয়া আনিলেন। ছোবল মারা গোছের করিয়া হাতটা নাড়িয়া বলিলেন, শুধু রতনই বলি কেন গো, ওই চাটুজ্জে গিন্নি সেধে তো যেতে চায়নি, আতিথ্য দেখিয়ে ভাব করে নেমন্তন্ন করে নিয়ে গেলি একটা মানুষকে, তারপরে ওই কথা। ঘোষাল গিন্নি বিস্ময়ের ওপর বিস্মিত হইয়া বলিলেন, চাটুজ্জে গিন্নি? ঘোষালদা ঠিকই বলতেন বউ, তুই আর বাড়লিনি, যেমন কনে বউটি এসেছিলি তেমনি রয়ে গেলি। মাগি কম নাকি? গেছিলাম কি না, বলি কদিন পরে এলাম, একবার দেখাটা করে আসি। সে কি চিপটিন কেটে কেটে কথা মা, কি হাসি, কি ছড়া কাটা। সে তো মল খসালি, তবে কেন লোক হাসালি? ঠাকুরের শ্রাদ্ধে মুখ ফিরিয়ে থেকে এলি কিনা সাধের খাওয়ার সময়, এটুকু লোভ সামলানো গেল না। ঘোষাল গিন্নি উত্তপ্ত হইয়া উঠিলেন। কনে বউয়ের সঙ্গে তাহার নিজের কোনো যুগে কোনো সাদৃশ্য ছিল কিনা সন্দেহ। আর সে কথা ভুক্তভোগী ঘোষালদার চেয়ে কেউ বেশি জানে না। চাটুজ্যেদের লইয়া পাড়ার অন্তত কুড়ি বাইশখানা ঘর অনায়াসে শুনিতে পারে কণ্ঠস্বরকে এই রকম চড়া পর্দায় বাঁধিয়া বলিয়া উঠিলেন, সেধে গিয়েছিলুম? আমায় বলে কি না সেধে গিয়েছিলুম, মনে নেই? শুধু পায়ে ধরতে বাকি রেখেছিল। আর না বামনি যাবে সেধে নেমন্তন্ন খেতে। অন্নদা পিসি বলিলেন, চুপ করব, লোকে মনে করবে আমি বুঝি তোকে খেপিয়ে দিয়ে গেলুম। মুখে আগুন, আমার নিজের বলে মরবার ফুরসত নেই। যাইব, চুপ কর, এদিকে রোদটা দেখতে দেখতে চরচর করে উঠেছে, চাঁদি ফেটে যাচ্ছে মাথার। নে, মাথা গরম করিসনি, একে তোর মাথার রোগ লেগেই আছে। রোদে অবশ্য চাঁদি ফাটিয়া যাইতেছে, কিন্তু গলি হইতে ফিরিয়া অন্নদা পিসি যখন রাস্তায় পড়িলেন তখন তাহার মুখটা পূর্বের চেয়েও প্রসন্ন। ঘোষাল গিন্নির গলা ক্রমেই পর্দায় পর্দায় চড়িয়া উঠিতেছে। যখন মোড়টা ফিরিবেন একবার ঘাটটা ফিরাইয়া পিসি দেখিলেন চাটুজ্জে গিন্নি চিৎকারের চোটে পাড়া মাথায় করিতে করিতে ধীরে ধীরে আসিয়া ষষ্ঠীতলায় গলিটার মাথায় দাঁড়াইলেন।
পিসি তাড়াতাড়ি মোড়টা ফিরিয়া পা চালাইয়া দিলেন। রাস্তাটা দীনু ঘোষের পুকুরের পাশ দিয়া ঘুরিয়া ডাইনে বুড়ো শিবের ভাঙা মন্দির রাখিয়া আবার মোড় ফিরিয়াছে, তারপর সোজা গঙ্গার ঘাটের দিকে চলিয়া গিয়াছে। মন্দিরের সামনেই রাস্তার অপর দিকে একটা শান বাঁধানো ঘাট। নিচে চরণ ঘোষের বিধবা বোন বাতাসি একটা কাপড়ের সাবান দিতেছে আর নিজের মনেই কি একটা কথা লইয়া গড়গড় করিতেছে। মেয়েটাকে পাড়ার সকলেই সাধ্য মতো এড়াইয়া চলে বলিয়া সর্বদাই নিঃসঙ্গ থাকে, তবে কখনো নির্বাক থাকে না। বাতাসির নিয়ম হইতেছে, সে বসিয়া কাজই করুক বা উঠিয়া চলাফেরাই করুক, পাশে প্রয়োজন মতো একটি দুটি বা ততোধিক মানুষ রহিয়াছে এরূপ ধরিয়া লইয়া নিজের বক্তব্য বলিয়া চলে। কাল্পনিক মানুষের সহিত বাক্যালাপ যদি বাস্তবিক মনুষ্যে শুনিতে পায়, গ্রাহ্য করে না। কেহ যদি শোনেও তো টুকিতে সাহস করে না। বাতাসি ডাকসাইটে কুঁদলি মেয়ে। কেহ যদি অন্নদা পিসির মুখের পানে চাহিত, মনে করিত পিসি যেন মেঘ না চাহিতেই জল পাইয়াছেন। বাতাসি মুখ নিচু করিয়া এক মনে কাপড়ে সাবান দিতেছিল। পিসি মন্দিরের দিকে মুখ করিয়া একটা গলা খাঁকারি দিলেন। বাতাসি মুখ তুলিয়া বলিল, অনা পিসি নাকি গো, কখন এলে? পিসি দাঁড়াইয়া পড়িলেন, ঘাটের পানে চাহিয়া প্রশ্ন করিলেন, কে? বাতাসি? আমায় কিছু বললি নাকি? বাতাসি সাবান দেওয়া বন্ধ করিয়া মুখ তুলিয়া বলিল, জিজ্ঞেস করছিলাম কখন এলে। এই শুনলাম তীর্থি করতে গেছো, এক বছর এখন আসবে না। জানি না বাপু, কত কথাই যে রটাতে পারে সব, খেয়ে দে কাজ তো আর নেই। বাতাসি হঠাৎ কান খাড়া করিয়া একটু শুনিল, জিজ্ঞাসা করিল, ঘোষাল গিন্নির গলা শুনছি না? ওই এক মানুষ সকাল থেকেই আরম্ভ করেছে। কি ব্যাপার অনাপিসি, তুমি তো ওই দিক দিয়েই আসছ। পিসি বলিলেন, ক্ষমা দে বাচ্চা, খাই দাই গাজন গাই, কারোর কথাই থাকি না। সমস্ত রাত জেগে শরীরটা ভাজা ভাজা হয়ে রয়েছে। ভাবলাম গঙ্গায় গিয়ে ডুব দিয়ে আসি একটা। কে গলা বের করছে, কে ষষ্ঠীতলায় দাঁড়িয়ে কার বেটা পুত কাটছে, ও সব খোঁজ রাখি না। তবে একটা কথা আস্তে আস্তে যেন কানে গেল, কান দিই না, তবে বাতাসি বাতাসি করছে শুনে, না থাক বাছা, আবার ভাববে সবাই। বাতাসি দাঁড়াইয়া উঠিয়া বলিল, কি কথা বলো পিসি, আমার কিন্তু মরা মুখ দেখবে। আমি জানি বাতাসি সবার বুকে বাঁশ দিয়ে ডলছে, বাতাসির কেউ ভালো দেখতে পারে না। পিসি একবার চারিদিকে চাহিয়া যেন নিতান্ত নিরুপায় ভাবে বাতাসির মুখের পানে চাহিলেন। তাহার পর আগাইয়া গিয়া গলা খাটো করিয়া বলিলেন, কড়া দিব্যিটা খপ করে দিয়ে বসলি বাতাসি, তোদের যেন কি হয়েছে? হেলা রেণুর সাধে ঘোষাল গিন্নির পায়ে ধরে সাধাসাধি করে নিয়ে গিয়ে ভাব করাবার তোরে এমন কি মাথা ব্যথা ধরেছিল? যশের জায়গা বড়, যশ নিতে গেছিলি, এখন সামলা। বাতাসি কাপড়টা গুটাইয়া লইয়া পাশের গাদার ওপর রাখিয়া দিয়া হাত দুইটা হাঁটুর ওপর রাখিয়া সোজা হইয়া বসিল। সুর টানিয়া বলিল, কি বাতাসি পায়ে ধরে ভাব করাতে গেছে? বাতাসি? পিসি বলিলেন, আমি বললাম সে কথা, বললাম সে তো থাকে না বাপু কারোর কথায়। তা থাক বাছা, রোদ এদিকে চড়চড়িয়ে উঠছে, মাথা গরম করিসনি বাতাসি, ভালো যুগ নয় তো। তোরই দোষ যে লোকের উপকার করতে গেছিলি। আমার নামটা আর করিসনি বাছা, ব্যগ্রতা করি, নেহাত দিব্যি দিয়ে বললি তাই। যাইতে যাইতে বলিলেন, আজ বিকেলে একবার আসবি বাতাসি, বদ্রীনাথের পেশাদ নিয়ে আসবি একটু। মোড়ের মাথায় একবার মুখটা ঘুরাইয়া দেখিলেন, বাতাসি কাপড় চোপড় সব বাঁ হাতে জড়ো করিয়া উঠিয়া দাঁড়াইয়াছে। পিছন হইতে দেখিতে হইয়াছে যেন একটা ফনা ধরা গোখরো সাপের মতো। মোড় ফিরিতেই দেখা হইল রতনের ভাইপো গোবরার সঙ্গে। পিসি প্রশ্ন করিলেন, তোর পিসি কোথায় রে? গোবরা বলিল, এইমাত্র নাইতে গেলেন গঙ্গায়। মুখে আগুন, আমারই সাত প্রহর বেলা হয়ে গেল পাঁচ ভূতের পাল্লায় পড়ে। যত মনে করি থাকবো না এদের কথায়, তা ছাড়বে? পিসি পা চালাইয়া দিলেন। রতন স্নান সারিয়া উঠিয়া আসিতেছিল। পিসি চক্ষু কপালে তুলিয়া বলিলেন, ও মা রতন, তুই এখানে? আর তোর নামে ওদিকে? সঙ্গে সঙ্গে এমন একটা উৎকট উদ্বেগের ভাব ফুটিয়া উঠিল যে রতন পিসির তড়িৎ প্রত্যাগমনের কথাটা তুলিতেও ভুলিয়া গেল। স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া প্রশ্ন করিল, কি কথা জ্যাঠাইমা, আমাকে নিয়ে আবার কি কথা? পিসি বলিলেন, থাক বাপু, না জানাই ভালো। পৃথিবীতে যে যত কম জানতে পারে সেই তত ভাগ্যবতী। বাড়ি যা, তোর মেয়েটা আছে কেমন? রতন ব্যাকুল আগ্রহে ধরিয়া বসিল, না, বলতেই হবে তোমায় জ্যাঠাইমা। এই দেখ বেয়ারা জিদ মেয়ের, তোমার মতো নির্ঝঞ্ঝাট মানুষের কেন গায়ে পড়ে পরের অত উপকার করতে যাওয়া বাছা, ওসব বাই ছাড়।
কি উপকার করেছি জ্যাঠাইমা? আমার তো কি উপকার করেছ তা আমি কে জানি বাছা। সমস্ত রাত জেগে শরীরটা ভাজা ভাজা হয়ে রয়েছে। মনে করলাম যাই একটা ডুব দিয়ে আসি গঙ্গায়। বড় বৌমা বারণও করলে, বললে মা ক্লান্ত হয়ে রয়েছ, এইখানেতেই তোলা জলে নিয়ে নাও। না তার কথা কেটে আসতাম, না হতো শুনতে। ষষ্ঠীতলায় এসে দেখি হাট বসে গেছে যেন। হ্যাঁ গা, ব্যাপার কি? কিসের এত গন্ডগোল এখানে? কে কার কথা শোনে? সব অগ্নিমূর্তি হয়ে রয়েছেন। শেষে বাতাসি ছুরি বললে, রতন দিদি এই কাণ্ডটি ঘটিয়েছে। দুটো বাড়িতে মুখ দেখা দেখি ছিল না, পাড়া ঠান্ডা ছিল, নিষ্কম্মা মানুষ, ওর আর সেটা সহ্য হলো না, গেলেন ভাব করাতে। এখন সরে দাঁড়িয়েছে কেন? দেখে যাক এসে। রতনের সমস্ত শরীরটা হঠাৎ কঠিন হইয়া উঠিল, বলিল, বাতাসি হারামজাদি এই কথা বলেছে? ছোট লোকের দুটো পয়সা হয়েছে কি না? আছে সে ষষ্ঠীতলায়। অন্নদা পিসি বলিলেন, থাক না থাক, তুমি এখন যেতে পাবে না সেখানে বাছা। আর আমি বলেছি এ কথা যেন বলতে যেও না, ব্যগ্রতা করছি। নেহাত তোকে বললে গায়ে লাগে তাই। পিসি গলাটা আবার খাটো করিয়া লইলেন, বলিলেন, তবে বলতেই যখন হলো, ওই ঘোষাল গিন্নি মাগি কি কম নাকি? ভাব করাবার নাম করে নিয়ে গিয়ে কি অপমান করিয়েছিস, গলা বের করে জাহির করে বেড়াচ্ছে। আর চাটুজ্জে গিন্নিকেও নাকি কি সব বলেছিস, খল পেটে পেটে ঝিলিপির পেঁচ। তিনজনের অভিযোগে রতন যেন একেবারে অভিভূত হইয়া গিয়াছিল। দাঁতে দাঁত চাপিয়া বলিল, ওরা এখন আছে সবাই ওখানে জ্যাঠাইমা? না, কেউ নেই, তুমি সোজা বাড়ি যাও। এই কড়কড়ে রোদ্দুর মাথায় করে তোমার সেখানে যেতে হবে না এখন। তুই বরং দাঁড়া, আমি একটা ডুব দিয়ে উঠে আসছি। খবরদার যাবিনি রতন। জলে নামিবার পূর্বে পিসি একবার ঘুরিয়া চাহিলেন, দেখিলেন ঘাটের কাদা কাঁকড় অগ্রাহ্য করিয়া রতন প্রায় পাগলের মতো হন হন করিয়া উঠিয়া যাইতেছে। স্নান করিয়া অন্নদা পিসি বাঁ হাতে কমণ্ডলু লইয়া এবং ডান হাতে মালা জপিতে জপিতে যখন ফিরিলেন, ষষ্ঠীতলায় তখন কান পাতা দায়। গলির মুখের কাছে একটা বড় দলের মধ্যে দাঁড়াইয়া ঘোষাল গিন্নি। ষষ্ঠীতলায় একদিকে বাতাসির সুপুষ্ট দল, একদিকে রতন, তাহার সঙ্গে তাহার নিজের পাড়ার কয়েকটি মেয়ে, ওদিকে বাড়ির মেয়ে বউ পরিবৃতা হইয়া চাটুজ্জে গিন্নি।
কে কাহার সঙ্গে ঝগড়া করিতেছে অথবা কে কাহার সঙ্গে করিতেছে না বোঝা শক্ত। নথের ঝাঁকানি, বিস্তৃত হাতের বিচিত্র ভঙ্গি, কটু এবং কখনো অশ্রাব্য উক্তিতে ষষ্ঠীতলা গম গম করিতেছে। বাতাসির কেরামতি একটা দেখিবার জিনিস। সে গাছ কোমর বাঁধিয়া একবার ঘোষাল গিন্নির দলের মোহরা লইতেছে, সঙ্গে সঙ্গেই ঘুরিয়া হাত পা কোমর মাথা নাড়িয়া চাটুজ্জে গিন্নিকে যথোচিত উত্তর দিতেছে এবং পরক্ষণেই পাশে রতনের দলকে বাক্যবাণে জর্জরিত করিয়া তুলিতেছে। অন্নদা পিসি আসিতেই সকলেই তাহাকে চারিদিক থেকে সাক্ষী মানায় ব্যাপারটা আরো উগ্র হইয়া উঠিল। পিসি কিন্তু কোনো দিকে ভ্রুক্ষেপ করিলেন না। মালা জপিতে জপিতে স্থির দৃঢ় পদে ভিড়ের মধ্য দিয়া ষষ্ঠী ঠাকুরের চাতালের নিকট গিয়া উপস্থিত হইলেন এবং কমণ্ডলুর জলটি ঠাকুরের মাথায় ঢালিয়া দিয়া আবার নির্বিকার ভাবে মালা জপিতে জপিতে বাহির হইয়া গেলেন।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।